আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান ফ্রম Anju's Kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি স্যান্ডউইচ রেসিপি। আজকের এই স্যান্ডউইচ রেসিপিটি খুব সহজভাবে দেখাতে চেষ্টা করব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টস বক্সে জানাবেন এবং আপনারা কোন কোন ভিডিও দেখতে চান সেটিও আমাকে জানাবেন। চলুন তাহলে শুরু করি আজকের স্যান্ডউইচ রেসিপিটি। আজকে আমরা করব chicken sandwich. Chicken sandwich করার জন্য আমাদের হোয়াইট সস লাগবে। হোয়াইট সসের জন্য আমাদের দুধ লাগবে, বাটার লাগবে, ময়দা লাগবে এবং চিকেন লাগবে। চিকেন স্যান্ডউইচ যেহেতু হবে, কিছুটা লাগবে hot tomato sauce, mayonnaise, bread তো লাগবেই, আর লাগবে চিজ। চলুন তাহলে শুরু করি আজকে আমাদের চিকেন স্যান্ডউইচ। চলুন তাহলে শুরু করি আমাদের ভিডিওটি। আমরা প্রথমেই পাউরুটিটাকে একটু টোস্ট করে নিচ্ছি। একটু টোস্ট করে নিয়ে আমরা এগুলোকে রেখে দেব। তারপরে আমরা হোয়াইট সসটা করে নেব। করে নিয়ে তারপরে আমরা স্যান্ডউইচটাকে মেক করব। আমাদের চুলার জালটা একদম মিডিয়াম লো আঁচে আছে। আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিব কিছুটা ময়দা। জালটা একটু বাড়িয়ে দেব। ময়দাটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই হোয়াইট সসটা খেতে খুবই সুস্বাদু হয়। এটাতে কিছুটা লবণ দিতে হবে, কিছুটা চিনি দিতে হবে। আমি জালটা একদম কমিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এটাকে একটু সুন্দর করে নেড়ে নিতে হবে। এটা একটু ভারী হয়ে আসবে। এতে আমি একটু লবণ দিয়ে দেব। এবং 1 চামচ চিনি দিয়ে দেব।
আমার এখানে আরেকটু দুধ লাগবে, আমি তার আগে একটু চিজটা দিয়ে দিই। একটু চিজ গ্রেট করে দিয়ে দেব, চিজটা থাকলে খুব টেস্টি হবে। আপনি যে কোনো চিজ ব্যবহার।
এটার সাথে লাগে পড়ছে।
আমি কিছুটা চিজ দিয়ে দিব। চিজ দেওয়া হয়ে গেলে আমি আরেকটু দুধ দিয়ে দেবো। এখানে একটু দুধ কম হয়েছে, আমি আরেক কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে চিজটা সহ এটাকে সুন্দর করে নাড়তে থাকবো। আমি 2 দিনের জন্য হোয়াইট সসটা করে নিলাম। আপনারা এই হোয়াইট সসটি 3 দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। এবার আমি জালটি কমিয়ে এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি সসটি সুন্দর করে নাড়তে থাকবো। আমাদের স্যান্ডউইচের মূল উপকরণই হচ্ছে এগুলো। চিকেনটাতে আমার শ্রেডেড চিকেন, এটাতে একটুখানি লবণ দেয়া ছিল আর একটুখানি গোলমরিচ দেয়া ছিল। চিকেনটা বেশিক্ষণ কুক করতেও হবে না। আমাদের সসটি হয়ে গিয়েছে। আমরা এখন এটাকে ঠান্ডা করে নিয়ে অ্যাপ্লাই করব। আমরা এভাবে মেয়োনিজটাকে পাউরুটি স্লাইসের উপরে স্প্রেড করে নেব। আমি পাউরুটির সাইডের ক্রাস্টগুলো খুলে ফেলিনি, আমি কেটে দিই নাই, কারণ আমার এটা খেতে ভালো লাগে, তাই আমি পাউরুটির সাইডের ক্রাস্টগুলো রেখেছি। এবার আমি হোয়াইট সস দেয়া এই মাংসটাকে পাউরুটির উপরে স্প্রেড করে দিচ্ছি। এটাতে চিজ দেয়া আছে, তাই এটা একটু স্টিকি হয়েছে।
দিয়ে এবার আমি ওপরে ওপরে দিয়ে দিব। মেয়োনিজটা অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে কিছুটা টমেটো সস দিয়েও অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমরা হোয়াইট সস দেওয়া চিকেনটাকে দিয়ে আমরা এটাকে ফোল্ড করে নেব। আমি বারবার বলছি, আমি সাইডের ক্রাস্টগুলো খুলে নেইনি, আমার ভালো লাগে এগুলো খেতে, তাই আমি রেখেছি। মেয়োনিজটা অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে কিছুটা টমেটো সস দিয়েও অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমরা হোয়াইট সস দেওয়া চিকেনটাকে দিয়ে আমরা এটাকে ফোল্ড করে নেব। আমি বারবার বলছি, আমি সাইডের ক্রাস্টগুলো খুলে নেইনি, আমার ভালো লাগে এগুলো খেতে, তাই আমি রেখেছি। আমাদের রান্নাটি একদমই কমপ্লিট, স্যান্ডউইচটি একদমই কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই। আমি সাইডে সস দিয়ে দিয়েছি। স্যান্ডউইচটি খেতে খুবই সুস্বাদু। আমি চেষ্টা করেছি সহজভাবে আপনাদেরকে রেসিপিটি দেওয়ার জন্য। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় থাকব। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একদমই নতুন আমাদের চ্যানেলটি, এবং বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।